আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান 21-এর পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে এবং মিড বাজেটের মধ্যে কিছু অথেন্টিক এবং জেনুইন কিছু ল্যাপটপ দেখাবো। তো চলুন ভিউয়ার্স, দেরি না করে শুরু করা যাক আজকে। ভিউয়ার্স, যারা কিনা Word, Excel, PowerPoint, freelancing, data এন্ট্রির কাজ করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন।
ভিডিও।
এটি কিন্তু Dell Latitude 3190 model, Intel Pentium Celeron প্রসেসরে কিন্তু 10 জেনারেশন দিয়ে প্রোডাক্টটি পেয়ে যাবেন। আপনার 4 GB RAM পেয়ে যাবেন, 128 স্টোরেজ পেয়ে যাবেন, এসএসডি থাকবে, 2 GB graphics পেয়ে যাবেন। এটি কিন্তু 4 কোরের একটি ল্যাপটপ, আপনার 12.5 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, 180 ডিগ্রি রোটেট করে কিন্তু কাজ করতে পারবেন। এই ল্যাপটপটির কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 5 থেকে 6 ঘন্টা। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টুইন্টনের পক্ষ থেকে শুধুমাত্র 12,500 টাকা। ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে ডেলের 360 ডিগ্রি রোটেট একটি ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপ নিতে পারেন। এটি কিন্তু ডেল 3190 একটি 2 in 1 laptop, আপনার 13.5 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, 4K পর্যন্ত সাপোর্টেড। আপনার এটাতে কিন্তু 4 GB RAM পেয়ে যাবেন, 128 SSD পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 5 থেকে 6 ঘন্টা। এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনি বিগিনার লেভেল থেকে শুরু করে মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। আর এই ল্যাপটপটার কিন্তু দুইটি ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, কিন্তু আপনি 8 GB variant দিয়েও কিন্তু পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু 4 GB variant দিয়ে আমরা প্রাইস রাখছি মাত্র 14,500 টাকা এবং এটারই কিন্তু সেম আপনার 8 GB RAM দিয়ে যেটা আছে এটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র 16,500 টাকা। ভিউয়ার্স, যারা কিনা ডেল লাভার আছেন, তারা রিজনেবল প্রাইসের মধ্যে Core i5-এর 8 জেনারেশন একটি ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু Dell Latitude 5300 model, Core i5 8 জেনারেশনতে পেয়ে যাবেন, 8 GB DDR4-এর RAM পেয়ে যাবেন, 256 GB SSD-তে পেয়ে যাবেন। প্রোডাক্টটি কিন্তু আল্ট্রা স্লিম একটি ল্যাপটপ, আপনার 180 ডিগ্রি রোটেট করে কিন্তু কাজ করতে পারবেন। আপনার 4K পর্যন্ত সাপোর্টেড, 13.5 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন। এই ল্যাপটপটির কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটিতে কিন্তু একটু ভারী টাইপের কাজ করতে পারবেন, আপনার অটোক্যাড করতে পারবেন, কিছু প্রোগ্রামিং করতে পারবেন, কোডিং করতে পারবেন। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটির প্রাইস রাখছি টুইন্টনের পক্ষ থেকে শুধুমাত্র 25,500 টাকা। ভিউয়ার্স, যারা কিনা HP EliteBook সিরিজের কিছু স্লিমের মধ্যে একটি ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু HP EliteBook সিরিজের 1040 G3 model, একদম আল্ট্রা স্লিম একটি ল্যাপটপ, 160 ডিগ্রি রোটেট করে কিন্তু কাজ করতে পারবেন। এটি কিন্তু প্রসেসর পেয়ে যাবেন Core i5, generation পেয়ে যাবেন কিন্তু 6, 8 GB DDR4-এর RAM পেয়ে যাবেন, 256 GB SSD-তে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, Word, Excel, PowerPoint, freelancing তো করতেও পারবেন। পাশাপাশি আপনার যারা একটু প্রোগ্রামিং করবেন তারাও কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টুইন্টনের পক্ষ থেকে শুধুমাত্র 25,500 টাকা। ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে Core i5 8 জেনারেশনের একটি ল্যাপটপ খুঁজছেন টাচের মধ্যে 360 ডিগ্রি রোটেট, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটার কিন্তু মডেল থাকবে কিন্তু HP 11e G5, এটাও কিন্তু 360 ডিগ্রি রোটেট একটি ল্যাপটপ, আল্ট্রা স্লিম একটি ল্যাপটপ। এটার কিন্তু প্রসেসর পেয়ে যাবেন Core i5, generation পেয়ে যাবেন 8, 8 GB DDR4-এর RAM পেয়ে যাবেন, 256 GB SSD-তে পেয়ে যাবেন। এটি কিন্তু 4 কোরের একটি ল্যাপটপ। এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজই করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 4 থেকে 5 ঘন্টা। এই ল্যাপটপটি কিন্তু ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ফ্রিল্যান্সিং তো করতেই পারবেন। পাশাপাশি আপনার যারা একটু ভারী টাইপের কাজ করবেন তারাও কিন্তু এই ল্যাপটপ নিতে পারেন। এটা কিন্তু স্টাইলিশের মধ্যে একটি ল্যাপটপ, এটা কিন্তু আপনার ভালো পারফরমেন্স পাবেন। এটার কিন্তু আমাদের কাছে দেখেন ভিউয়ার্স, দুইটা কিন্তু কোয়ালিটি এসেছে। এটি কিন্তু আপনার 8 জিবি র্যাম পেয়ে যাবেন, এটাতে কিন্তু আপনার স্টোরেজ থাকবে 128, এতে পাবেন হচ্ছে আপনার 256। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টোয়েন্টির পক্ষ থেকে শুধুমাত্র 19,500 টাকা। ভিউয়ার্স, যারা কিনা লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে X1 carbon সিরিজের কিছু ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপ নিতে পারেন। এটা কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon সিরিজের একটি ল্যাপটপ। এটা কিন্তু প্রসেসর পেয়ে যাবেন Core i7, generation পেয়ে যাবেন 8। এটা কিন্তু আল্ট্রা স্লিম একটি ল্যাপটপ, অনেক হ্যান্ডি একটি ল্যাপটপ, 180 ডিগ্রি রোটেট করে কিন্তু কাজ করতে পারবেন। 14.1 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন। এটা কিন্তু র্যাম পেয়ে যাবেন DDR4-এর 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডিতে পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজই করতে পারবেন, 3D করতে পারবেন, অটোক্যাড করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস রাখছি টুইন্টনের পক্ষ থেকে শুধুমাত্র 44,500 টাকা।
ভিউয়ার্স,
যারা কিনা HP elite বুকের পাশাপাশি প্রোবুক সিরিজের কিছু ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা কিন্তু প্রোবুক সিরিজের কিন্তু মানে আপডেট একটি মডেল, 440 G8 model পেয়ে যাবেন, Core i5 11 জেনারেশনতে পেয়ে যাবেন। এটি কিন্তু DDR4-এর 16 জিবি র্যাম পেয়ে যাবেন, এসএসডি পেয়ে যাবেন কিন্তু 256 জিবি। এটা কিন্তু দেখুন ফুল একদম ন্যানো বেজেলের একটি ডিসপ্লে পেয়ে যাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে, 4K পর্যন্ত সাপোর্টেড। এই ল্যাপটপটি কিন্তু আপনি সব ধরনের কাজই করতে পারবেন, 180 ডিগ্রি কিন্তু রোটেট করে কিন্তু কাজ করতে পারবেন। ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটিতে কিন্তু আপনি সব ধরনের ভারী কাজ করতে পারবেন, গ্রাফিক্স করতে পারবেন, 3D করতে পারবেন, অটোক্যাডও কিন্তু করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টোয়েন্টি পক্ষ থেকে শুধুমাত্র 37,500 টাকা। ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে Core i5-এর 10 জেনারেশন একটি ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। এটি কিন্তু HP EliteBook সিরিজের 840 G7 model পেয়ে যাবেন, Core i5 10 জেনারেশনতে পেয়ে যাবেন, 16 জিবি র্যাম পেয়ে যাবেন, 512 NVMe এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম 180 ডিগ্রি রোটেট করে কিন্তু কাজ করতে পারবেন। আল্ট্রা স্লিম একটি ল্যাপটপ, 14.1 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজই করতে পারবেন, গ্রাফিক্স করতে পারবেন, 3D করতে পারবেন, অটোক্যাড করতে পারবেন, মোটামুটি আপনি সব ধরনের কাজই করতে পারবেন। যারা একটু রেন্ডারিং করবেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপ নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টোয়েন্টি পক্ষ থেকে শুধুমাত্র 38,500 টাকা। ভিউয়ার্স, যারা কিনা ভিডিও এডিটিং করবেন, গ্রাফিক্স করবেন, যারা একটু বড় ডিসপ্লে চাচ্ছেন, বিগ ডিসপ্লে চাচ্ছেন, নিউমেরিক কিবোর্ড সহ, তারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু 15.5 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, ফুল একদম নাম্বার কি সহ পেয়ে যাবেন, নিউমেরিক কিবোর্ড সহ পেয়ে যাবেন। Core i5 6 জেনারেশনতে পেয়ে যাবেন, 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 2.5 থেকে 3 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজই করতে পারবেন। এই ল্যাপটপটি একদম খুবই ধামাকা রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এই ল্যাপটপটির প্রাইস রাখছি টুইন্ডনের পক্ষ থেকে শুধুমাত্র 24,500 টাকা। ভিউয়ার্স, আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী মার্কেটের দক্ষিণ পাশে আসবেন, মেট্রো রেলের 251 নম্বর পিলারের ঠিক পূর্ব পারের সাজাদা মেনশনের দোতলা পেয়ে যাবেন 21 Technology. ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।